আজকের দিনটি আমাদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যদিও প্রকৃত শিক্ষক দিবস আগামীকাল অর্থাৎ ৫ই সেপ্টেম্বর পালিত হওয়ার কথা ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি, দার্শনিক ও মহান শিক্ষাবিদ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ১৩৭তম জন্মবার্ষিকী উপলক্ষে, কিন্তু আপনারা সবাই জানেন যে একটি বিশেষ সরকারি ছুটির জন্য আমাদের বিদ্যালয় আজ অর্থাৎ ৪ঠা সেপ্টেম্বর শিক্ষক দিবস উদযাপন করা হচ্ছে।
অনুষ্ঠানের শুরুতেই আমাদের আজকের অনুষ্ঠানে যিনি সভাপতিত্ব করবেন আমাদের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক মহাশয় শ্রী অশোক কুমার ঘোষ মহাশয়কে আমি স্টেজে ডেকে নেব। এছাড়াও আমাদের প্রাক্তন শিক্ষক মণ্ডলী যারা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আমি তাদের অনুরোধ করব, আপনাদের জন্য স্টেজে আসন করা আছে, আপনারা এসে আপনাদের আসন গ্রহণ করুন। আপনারা যদি স্টেজে আসেন আমাদের ভালো লাগবে। অন্য সকল শিক্ষক শিক্ষিকাদের আমি বলবো, আপনারা যারা পেছনে দাঁড়িয়ে রয়েছেন, আপনাদের জন্য সামনে চেয়ার ফাঁকা রয়েছে, আপনারা এসে আপনাদের আসন গ্রহণ করুন। আমি অশোক স্যারকে বলবো আপনার আসন গ্রহণ করতে। আমাদের যত আজকে উপস্থিত প্রাক্তন শিক্ষক মণ্ডলীদের আমি অনুরোধ করব, আপনারা এসে আপনাদের আসন গ্রহণ করুন।
Hello, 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 hello.
সবাই পেছনে যে সমস্ত শিক্ষকরা এখনো দাঁড়িয়ে রয়েছেন, আপনাদের বলবো, আপনাদের জন্য সামনে আপনাদের জন্য সামনের সারিতে চেয়ার ফাঁকা আছে, আপনারা এসে আপনাদের আসন গ্রহণ করুন। আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি অশোক কুমার ঘোষ মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ। স্যার, আপনি যদি কিছু বলেন আমাদের ভালো লাগবে।
প্রিয় ছাত্ররা, একটু চুপচাপ। ছাত্রদের বারবার বলছি একটু চুপচাপ। আজকের অনুষ্ঠানটা মূলত তোমাদেরই এবং তোমরাই পরিচালনা করবে অনুষ্ঠানটা। অনুষ্ঠানের যে সমস্ত প্রোগ্রামগুলো রয়েছে পরপর, সেগুলো আস্তে আস্তে তোমরাই এনজয় করবে। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে দু চার কথা। যেহেতু অনুষ্ঠানটা 5 তারিখে হওয়ার কথা, 5 তারিখে ছুটি থাকার জন্য আজকে আমাদের করতে হচ্ছে। এই শিক্ষক দিবস উপলক্ষে তোমাদের যেটা দু চারটে কথা আমি বলবো, একটু আস্তে, একেবারে চুপ। ছাত্রদের বারবার বলছি একেবারে চুপ, এটা কোনো মানেই হয় না যদি চুপচাপ না থাকো। আজকে শিক্ষক দিবস উপলক্ষে তোমাদের আমরা বলবো যে তোমরা ছাত্র সুলভ মনোভাব নিয়ে চলো, নিজের যা সাধ্য সেই মতো পড়াশোনা করো এবং আরো এগিয়ে যাও এবং সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করি। আর আজকে অনুষ্ঠান হেড স্যার একটা অন্য কাজে আটকে গেছেন, তাই আমারও সামনে সোমবার দিন মাধ্যমিক 11 এবং 12 সেমিস্টারের পরীক্ষার দায়িত্ব, প্রচণ্ড কাজের চাপ রয়েছে। সুতরাং এই মুহূর্তে আমি আর বিশেষ কিছু বলছি না। সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ অশোকবাবুকে কিছু বলার জন্য। এবার আমি আমাদের সভাপতি শ্রী অশোক কুমার ঘোষ মহাশয় এবং সকল প্রাক্তন শিক্ষকদের অনুরোধ করব ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান পুষ্পদানের জন্য। স্যার, আপনারা যদি একে একে একটু মাল্যদান করেন এবং তারপরেই আমাদের উদ্বোধনী নৃত্যের মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা ঘটবে।
অরিত্রকে এই অনুষ্ঠান পরিচালনার দায়িত্ব আমি অরিত্রকে অর্পণ করলাম।
উদ্বোধনী নৃত্যের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হোক।